তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রেমিটেন্স আমাদের রেমিটেন্স যোদ্ধারা যারা আমাদের যে নতুন বাংলাদেশ সেই নতুন বাংলাদেশে চমৎকার অবদান রেখে তো নতুন বাংলাদেশ হওয়ার থাকে কিন্তু নতুন বাংলাদেশ হওয়ার পর থেকে যারা রেমিটেন্স যোদ্ধা তাদের জন্য আমরা দেখেছি তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে কিন্তু সবচেয়ে বেশি তারা সবচেয়ে বেশি ভূগান্তিতে যে বিধি সেটি যখন তারা বাংলাদেশের এয়ারপোর্টে আসে তখন তাদের যে লাগেজ তাদের যে ব্যাগ অ্যান্ড গ্যাজেট আছে সেটি হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে কখনও কখনো চুরি হয়ে যাচ্ছে কখনো মালামাল চুরি হয়ে যাচ্ছে কখনও একবারে হা হারানো যাচ্ছে সেই বিষয়ে নতুন বাংলাদেশ হওয়ার পরে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ হয়নি এবং আমি আমি নিজেও গত সতেরো ডিসেম্বর ইন্দোনেশিয়াতে আমাদের লিগেল কখনো মিটিং ছিল আমি ইন্দোনেশিয়া থেকে আসার পথে থাই এয়ারলাইন্সে করে আমি এসেছি আমি যখন বাংলাদেশ শাহজাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসলাম তখন আমার যে লাগেজটি ছিল সেটি সাত কেজি লাগেজ ছিল পরবর্তী দেখা যায় আমি যখন লাগেজটি যখন বেড থেকে লাগেজটি নিই তখন আমার লাগেজটি ছেঁড়া অবস্থা পেয়েছি এবং পায়ে পরে ওয়াইটটা মাপার পর দেখা গেল মাত্র পাঁচ কেজি আছে দুই কেজি আমার লাগেজের গুরুত্বপূর্ণ বাংলা হারিয়ে গিয়েছে বা চুরি হয়েছে পরবর্তীতে আমি এদিকে এই এয়ারলাইন্সকে আমি জানিয়েছি তারা বললো ইটস এ ম্যাটার অফ সিভিল এভিয়েশন রেসপন্সিবিল রেসপন্সিবিলিটি অফ সিভিল এভিয়েশন পরবর্তীতে আমি সিভিল এভিয়েশনে যেখানে লসিং এ ফাউন্ডিং অফিস সেখানে আমি গিয়েছি তাদেরকে জানানোর পর তারা আমাকে বললো দেখেন এটি আমাদের এয়ারপোর্টে হয় কিনা না আমরা জানি না এটা অন্য এয়ারপোর্টে হতে পারে এটা আমরা থাই এয়ারেন্সের কাছে যান মানে দে আর বোথ সাইড আর ডিফেন্ডিং ক্যান্সেল বাই ব্লেমিং টু আদার্স আমি আমি তাদেরকে বলেছি সিভিল এভিয়েশনকে বলেছি আপনাদের যেহেতু কেরিং যে কেরিং থেকে এই পর্যন্ত মাত্র তিনশো মিটার একটা বিষয় সেখানে তো আপনাদের সিসিটিভি আছে তাহলে আপনারা সিসিটিভিটা আমাকে দেখান যে মাত্র দশ মিনিটের ব্যাপার সিসিটিভিটা আমাকে দেখান আপনাদের এখান থেকে চুরি হয়েছে নাকি অন্য এয়ারপোর্ট থেকে চুরি হয়েছে তারা বললো যে তারা বাধ্য না তারা এটি করতে তারা বাধ্য না তখন পরবর্তীতে আমি তাদেরকে বললাম ঠিক আছে তখন তারা বলল আপনারা কাজ করেন থাই এয়ারল্যান্সে যান আমি থাই আবার গিয়েছি তারা বললো আপনার বাংলাদেশ বিমানে গিয়ে অভিযোগ এবং ইন দ্য মিন টাইম আমি যখন অভিযোগ করছি তখন একটা অস্ট্রেলিয়ান নাগরিক সে মাত্র আট ঘন্টার জন্য বাংলাদেশে এসেছে চিনিও তার একটা ব্যাগে ধারণে গিয়েছে তিনি যখন তাদেরকে জানালো তারা অস্ট্রেলিয়ান নাগরিককে বললো আপনি এক কাজ করে মালানি বিমানে গিয়ে অভিযোগ করেন হ্যাডল থেকে অভিযোগ করেন উনি বলল উই হ্যাভ নো ট্রাইন্ডিং আমার সেই সময় আমি যদি আট ঘন্টার জন্য আসি নো নিড টু রিকভার মাই গুক সে সঙ্গে গিয়েছে তার মানে তার যে তার তিনি একটা অস্ট্রেলিয়া থেকে আসছে একটা মিটিংয়ের জন্য আসছে তার ব্যাগে চালানো গিয়েছে এটা যে আমাদের ন্যাশনাল একটা রেগুলেশন একটা বিষয় আমি আমার কোন নতুন হারিয়েছি তখন আমি চিন্তা করলাম তখন আমি চিন্তা করলাম যে এটা তো অহরহ আমি গুগলে সার্চ করেছি কিন্তু অহরহ ঘটনাটা করছে সবসময় ঘটনা ঘটছে তখন আমি একটা লিগেল নোটিস তাদেরকে পাঠিয়েছি তাদেরকে আমি লিগেল নোটিসে তাদের কাছে আমি বলেছি যে আমার যে ঘটনাটি ঘটেছে এবং ইতিপূর্বে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনার পত্রিকার যে কাটিম আছে সেই কাটিম সহ আমি একটা লিগেল নোটিস পাঠিয়েছি যেন একটা এক্সট্রা অর্ডিনারি একটা ইন্ডিপেন্ডেন্ট একটা কামিটি গঠন করা হয় যে এই যে অনুষ্ঠানটিগুলো হচ্ছে মাত্র তিনশো মিটারের একটা বিষয় এবং বত্রিশটা আপনারা জানেন আমাদের এয়ারপোর্টে প্রায় বত্রিশটি সংস্থা কাজ করে তো তার মানে এই যে সিসিটিভি ফুটেজটা পেলেই কিন্তু খুব সহজে চোরকে ধরে ফেলা যায় তখন আমি তাদেরকে লিগেল নোটিশ পাঠিয়েছি কিন্তু তারা লিগেল নোটিসে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি তখন আমি চিন্তা করলাম আমি পাবলিক ইনপ্লয়েন্স আসলাম আমি চিন্তা করলাম যেহেতু এখানে আমাদের প্রবাসীদের প্রবাসীদের সবসময় তাদের লাগে চুরি হচ্ছে এবং আমাদের দেশেও একটা রেগুলেশনের বিষয় তখন আমি চিন্তা করলাম এটা পাবলিক ইম্পেন্স আমাকে যেতে হবে তখন পরবর্তী আমি ইলেকশান চেয়ে আমি একটা রিপিটিশন জয়েন করি পনেরোই জানুয়ারি আজকে এটা এনএক্স টোয়েন্টি ফোর চব্বিশে আজকে একটা রুল দিয়েছে বিজ্ঞ আদালকে যখন আমরা গতকাল শুনানি হয়েছে বিজ্ঞ আদালকে যখন আমরা বলেছি যে দেখেন এটা খুব সহজে তারা এটাকে বের করতে পারে তারা যদি ক্যামেরাটাকে তারা যদি সিসিটিভিটা দেখে তখন বলে এটা তো খুব সহজ এটা যদি সিসিটিভির ক্যামেরাটা যদি ডিসপ্লে আকারে দেওয়া হয় ডিসপ্লে আকারে দেওয়া হয় তাহলে যিনি আগ্রহী ব্যক্তি তিনি ডিসপ্লে তো তার মালামাটা কখন থেকে বিমান থেকে নামানো হচ্ছে এবং বেডটা আসা পর্যন্ত তিনি যদি খুব

লাগে আগমনী ব্যক্তিদের লাগে সেফটি এবং সিকিউরিটি যেন মেক শুরু করা যায় সেই জন্য সেটি কেন করা হবে না সে মর্মে একটা সেফটি মেজার নেওয়ার জন্য সে মর্মে